আর রহমানু আল্লামাল কুরআন খালাকাল ইনসান। এখানে তিনটি আয়াত। প্রথম আয়াত হইল আর রহমান, দ্বিতীয় আয়াত হলো খালাকাল আল্লামাল কুরআন, তৃতীয় আয়াত হলো খালাকাল ইনসান। যদি আয়াতগুলি সিরিয়াল নম্বর সহ মনে রাখতে পারেন তাহলে পরবর্তী কথাগুলি বোঝা আপনাদের জন্য সহজ হবে। প্রথম আয়াত আর রহমান, দ্বিতীয় আয়াত আল্লামাল কুরআন, তৃতীয় আয়াত খালাকাল ইনসান। প্রথম আয়াতের অর্থ হলো দয়াল আল্লাহ, দ্বিতীয় আয়াতের অর্থ হলো কোরআন শিক্ষা দিয়েছেন, তৃতীয় আয়াতের অর্থ হলো মানুষ সৃষ্টি করেছেন। দয়াল আল্লাহ কোরআন শিক্ষা দিয়েছেন, মানুষ সৃষ্টি করেছেন। আর এই কোরআন শিক্ষাই হলো মাদ্রাসা শিক্ষা। মাদ্রাসা শিক্ষার মূল গ্রন্থই হলো কোরআন। আর হাজার হাজার হাদিসের কিতাবের যে ভান্ডারগুলি আছে মাদ্রাসায় শিক্ষা দেওয়া হয়, সেইগুলি কোরআন বহির্ভূত কিছুই নয়, সবগুলি কোরআনের ব্যাখ্যা মাত্র। মাদ্রাসার হাদিসের ক্লাসগুলিতে আটটা থেকে দশটা হাদিসের কিতাব পড়ানো হয়। এক এক কিতাবে কয়েক হাজার হাদিস আছে। এই সমস্ত হাদিস এবং হাদিসের কিতাবগুলি যে মাদ্রাসায় পড়ানো হয়, আমার কথা বুঝে থাকলে একটু দয়াকে দয়া করে বলুন, এগুলি কি কোরআন বহির্ভূত কোনো বিষয় না কোরআনেরই ব্যাখ্যা? হ্যাঁ, হাদিসের কিতাবগুলি কোরআনেরই ব্যাখ্যা। তাহলে মাদ্রাসা শিক্ষার মূল গ্রন্থ হলো কোরআন, আর হাদিস হলো তার ব্যাখ্যা। বর্তমান দুনিয়াতে মাদ্রাসা ছাড়া আর কোরআন শিক্ষার আর কোনো প্রতিষ্ঠান নাই। এমন কোনো প্রতিষ্ঠান দুনিয়াতে নাই যেখানে ছাত্রদেরকে শুরু থেকে শেষ পর্যন্ত কোরআন শিক্ষা দেওয়া হয়, এমন প্রতিষ্ঠান মাদ্রাসা ছাড়া দুনিয়াতে আর দ্বিতীয়টা নাই। ত্রিশ পারা কোরআনের শুরু থেকে শেষ পর্যন্ত আল্লাহ কি বললেন আমাদেরকে, একমাত্র মাদ্রাসায় শিক্ষা দেওয়া হয়। এই জন্য মাদ্রাসাকে কোরআন শিক্ষা প্রতিষ্ঠান বলা হয়। ধর্মীয় পরিভাষায় বলা হয় ইসলামী শিক্ষা প্রতিষ্ঠান।
যেহেতু মূল গ্রন্থ কোরআন, এই জন্য কোরআন শিক্ষা প্রতিষ্ঠান বলা হয়। যেহেতু আলোচ্য বিষয় ইসলাম ধর্ম, এই জন্য ইসলামী শিক্ষা প্রতিষ্ঠান বলা হয়। মাদ্রাসাকে কোরআন শিক্ষা প্রতিষ্ঠানও বলা হয়, ইসলামী শিক্ষা প্রতিষ্ঠানও বলা হয়। আল্লাহ বললেন, আর রহমানু আল্লামাল কোরআন খালাকাল ইনসান। দয়াল আল্লাহ কোরআন শিক্ষা দিয়েছেন, মানুষ সৃষ্টি করেছেন। এখানে আমাদের একটু গভীরভাবে মনোযোগে বুঝার ব্যাপার হইল, আপনারাও গভীরভাবে মনোযোগে বুঝে শুনে দয়া করে আমার একটা কথার জবাব দিবেন, না বুঝলে চুপ থাকবেন, জবাব আমি দেব। ভালোভাবে বুঝলে দয়া করে আমার একটা কথার জবাব দিবেন। আল্লাহ মানুষকে সৃষ্টি করার আগে মানুষকে কোরআন শিক্ষা দিয়েছিলেন না সৃষ্টি করার পর? সৃষ্টি করার পর। তাহলে মানুষ সৃষ্টির কাজটা আল্লাহ করেছেন আগে, আর কোরআন শিক্ষা দেওয়ার কাজটা করেছেন পরে। তাহলে আল্লাহ যদি এভাবে বলতেন, আর রহমানু খালাকাল ইনসানা আল্লামাহুল কোরআন, এর অর্থ হইত দয়াল আল্লাহ মানুষ বানাইয়া কোরআন শিখাইছেন। কিন্তু আল্লাহ কথাটা এইভাবে বলেন, আল্লাহ বলেন আর রহমানু আল্লামাল কোরআন খালাকাল ইনসান। এর মর্ম হল দয়াল আল্লাহ কোরআন শিখাইয়া মানুষ বানাইছেন। মানুষ বানাইয়া কোরআন শিখাইছেন না কোরআন শিখাইয়া মানুষ বানাইছেন, এটা একটা বুঝার মতো ব্যাপার। আল্লাহ বলার ভঙ্গিটা মানুষ বানাইয়া কোরআন শিখাইছেন এই ভঙ্গিতে বলেছেন না কোরআন শিখাইয়া মানুষ বানাইছেন ভঙ্গিতে বলেছেন? কোরআন শিখাইয়া মানুষ বানাইছেন। কেন আল্লাহ এমনটা করলেন? আগে মানুষ বানাইছেন, তাই মানুষ বানাবার কথাটা আগে যদি বলতেন, পরে তারে কোরআন শিখাইছেন, তাই কোরআন শিখাবার কথাটা যদি পরে বলতেন, তাইলে কাজে আর কথায় সিরিয়ালটা মিল থাকত। যে কাজটা আগে করেছেন সেইটা আগে বলেছেন, যেটা যেই কাজটা পরে করেছেন সেইটা আগে বলেছেন, আর যেইটা আগে করেছেন সেইটা পরে বলেছেন। এমন উলট পালট করলেন কেন?
এর কারণ হল আল্লাহর দৃষ্টিতে একমাত্র কোরআন শিক্ষার পরশ যাদের অন্তরে লাগে, কোরআন শিক্ষার ছোঁয়া যাদের অন্তরে লাগে, তারাই আল্লাহর দৃষ্টিতে মানুষ হয়। কোরআন শিক্ষার ছোঁয়াও যাদের অন্তরে লাগে না, কোরআন শিক্ষার পরশ যাদের অন্তরে লাগে না, এরা মানুষের বংশে জন্মগ্রহণ করলেও আল্লাহর দৃষ্টিতে এরা মানুষ বলে গণ্য হয় না। যেমন এর একটা উদাহরণ হলো, আমার জানা মতে দুনিয়াতে যত শিক্ষা আছে, কোনো শিক্ষার মধ্যে এই কথাটা উল্লেখ নাই যে বিয়ে ছাড়া নারী পুরুষের মিলামিশা করা এবং সন্তান জন্ম দেওয়া হারাম। কথাটা একমাত্র কোরআন শিক্ষার মধ্যে আছে, আর কোনো শিক্ষার মধ্যে নাই। বিয়ে ছাড়া নারী পুরুষের মিলামিশাও হারাম, সন্তান জন্ম দেওয়াও হারাম। এই বিধানটা কোরআন শিক্ষা ছাড়া দুনিয়ার আর কোনো শিক্ষার মধ্যে নাই, আছে একমাত্র কোরআন শিক্ষার মধ্যে। এখন যদি কোনো মানুষ এই বিধানটা মানে না, বলে বিয়ার আগে মিলামিশা কোনো দোষ নয়, বিয়ের আগে সন্তান জন্ম দেওয়া কোনো অপরাধ নয়, তাহলে এমন মানুষের মধ্যে আর পশু জানোয়ারের মধ্যে কোনো পার্থক্য থাকে না। যেমন আমার জানা মতে বর্তমান দুনিয়াতে যত ইহুদি খ্রিস্টানের দেশ আছে, লন্ডন বলেন, আমেরিকা বলেন, কানাডা বলেন, ফ্রান্স বলেন, জাপান বলেন, জার্মান বলেন, দুনিয়াতে যত ইহুদি খ্রিস্টানের দেশ আছে, সবগুলি ইহুদি খ্রিস্টানের দেশে সরকারি আইনে, একবারে শেষ করেন, বারবার সামনে আসা যাওয়া করলে ডিস্টার্ব হয়, সবগুলি দেশে সরকারি আইনে বিয়ে ছাড়া নারী পুরুষের মিলামিশাও অপরাধ নয়, সন্তান জন্ম দেওয়াও অপরাধ নয়। লন্ডনের সরকারি আইনও এইরকম, আমেরিকার সরকারি আইনও এইরকম, কানাডার সরকারি আইনও এইরকম, ফ্রান্সের সরকারি আইনও এইরকম। বিয়ে ছাড়া নারী পুরুষের মিলামিশাও কোনো দোষ নয়, সন্তান জন্ম দেওয়াও কোনো দোষ নয়। যে কারণে তাদের দেশের মেয়েরা বিয়ে ছাড়াই অসংখ্য অগণিত পুরুষের সাথে মিলামিশা করে এবং সন্তান জন্ম দেয়।
বুঝে থাকলে বলুন, ইহুদি খ্রিস্টানদের দেশের মেয়েরা সন্তান জন্ম দেওয়ার জন্য আর কোনো বিবাহ বন্ধনে আবদ্ধ হওয়া জরুরি মনে করে না বেদরকারি মনে করে? বেদরকারি। বিয়ার কোনো দরকার নাই, বিয়া ছাড়াই মিলামিশা তো কোনো দোষ নাই, সন্তান জন্ম দেওয়াতেও কোনো দোষ নাই। সরকারি আইনে তাদের দেশে এই কথাটা স্বীকৃত থাকার কারণে তাদের দেশের কোনো মানুষের সন্তানের জন্ম নিবন্ধন পিতার নামে হয় না, মায়ের নামে হয়। ইহুদি খ্রিস্টান, বর্তমান দুনিয়ার ইহুদি খ্রিস্টানদের দেশের মানব সন্তানের জন্ম নিবন্ধন বাবার নামে হয় না, মায়ের নামে হয়। কারণ একটা পুরুষের সাথে যদি বিয়া হইত, এরপরে যদি সন্তান হইত, তাইলে সন্তানের বাবার পরিচয় থাকত। বুঝে থাকলে বলুন, একটা পুরুষের সাথে বিয়া হওয়ার পরে সন্তান হয় না বিয়া ছাড়াই সন্তান হয়? এই জন্য বাবার কোনো পরিচয় নাই, কেউ জানে না সন্তানের পিতাকে। অনেক সময় সন্তানের মাও জানে না যে এই সন্তানের বাবাকে, কারণ সন্তানের জন্মের আগে সন্তানের মা এক রাত্রি একটা পুরুষের সাথে মিলামিশা করলো, আরেক রাত্রি আরেকটা পুরুষের সাথে মিলামিশা করলো, আরেক রাত্রি আরেকটা পুরুষের সাথে মিলামিশা করলো। এটা কি তাদের দেশের আইনে অপরাধ না কোনো অপরাধ নয়? অপরাধ নয়। কাজেই কোন পুরুষের সাথে মিলামিশা করার কারণে তার গর্ভে সন্তান আসলো, এটা অনেক সময় সন্তানের মাও জানে না। এই জন্য সন্তান জন্ম হইলে পরে তার বাবার কোনো পরিচয় থাকে না। এই জন্য তাদের দেশে সন্তানের জন্ম নিবন্ধন বাবার নামে হয় না, মায়ের নামে হয়। অবস্থা বুঝে থাকলে এবার আপনারা একটু দয়া করে বলুন তো, আমাদের বাংলাদেশে আমাদের বাংলাদেশে যে সমস্ত জীব জানোয়ারের সন্তান হয়, বাচ্চা হয়, এইগুলি কি বাচ্চার বাবার নামে পরিচিত হয় না মায়ের নামে পরিচিত হয়? মায়ের নামে পরিচিত হয়। দেখেন না, বৎসরের বৎসরান্তে অনেক কুকুরই বেশ কতগুলি বাচ্চা জন্ম দেয়। অনেকে কুকুরির বাচ্চা শখ করে পালার জন্য নিয়ে যায়। আপনারা বুঝে থাকলে, আপনাদের জানা থাকলে বলুন, কোন কুকুরের বাচ্চা চিনে নেয় না কোন কুকুরির বাচ্চা চিনে নেয়?
তাইলে কুকুরের বাচ্চা বাবার নামে পরিচিত হয় না, মায়ের নামে পরিচিত হয় যেভাবে আমাদের বাংলাদেশে, ঠিক তেমনিভাবে ইহুদি খ্রিস্টানদের দেশে মানুষের বাচ্চাও বাবার নামে পরিচিত হয় না, মায়ের নামে পরিচিত হয়। তাইলে তাদের দেশের মানুষের সন্তান মানুষের মতোই জন্ম হয় না পশু জানোয়ারের মতো জন্ম হয়? জানোয়ারের মতো জন্ম হয়। একমাত্র কারণ কোরআনের বিধান জানেও না, মানেও না। কোরআনের বিধান হলো বিয়ে ছাড়া নারী পুরুষের মিলামিশাও হারাম, বাচ্চা জন্ম দেওয়াও হারাম। এটা ইহুদি খ্রিস্টানেরা জানেও না, মানেও না। এই জন্য তাদের সন্তানরা মানুষের সন্তানের মতো জন্ম হয় না, কুকুরের বাচ্চার মতো জন্ম হয়। এবার বলুন, এটা কি শিক্ষার অভাবে না একমাত্র কোরআন শিক্ষার অভাবে? তাদের দেশে শিক্ষার কোনো অভাব নাই। এবার তাদের শিক্ষা ব্যবস্থার আমি আপনাদের একটু শোনাই। তাদের শিক্ষা ব্যবস্থা বাংলাদেশের শিক্ষা ব্যবস্থার থেকে অনেক উন্নত মানের। তাদের দেশের শিক্ষা সম্পর্কে তাদের দেশের সরকারি আইন হইল, প্রতিটি সন্তানকে, ছেলে হোক মেয়ে হোক, প্রতিটি সন্তানকে সাত বছর বয়সে স্কুলে ভর্তি করাতেই হবে, সতেরো বছর বয়স পর্যন্ত লেখাপড়া চালাতেই হবে। কোনো পিতামাতা যদি তার সন্তানকে সাত বছর থেকে সতেরো বছরের ভিতরে লেখাপড়া বন্ধ করে, তাইলে সরকার ওই সন্তানের পিতামাতাকে জেলখানায় বন্দি করে রেখে সরকার নিজ দায়িত্বে এই সন্তানকে লালন পালন করে লেখাপড়া করায়। আমরা যে দেশে বাস করি বাংলাদেশে, আপনারা কেউ যদি আপনার ছেলে মেয়ের লেখাপড়া দশ বছর বয়সে বন্ধ করে দেন, এই সরকারকে, এই এই সন্তানকে আমাদের দেশের সরকার নিজ দায়িত্বে লালন পালন করে লেখাপড়া করাইব করাইবে না। কিন্তু তাদের দেশে সতেরো বৎসর পর্যন্ত যদি কোনো পিতামাতা তাদের সন্তানের লেখাপড়া বন্ধ করে, সরকার পিতামাতাকে জেলখানায় বন্দি করে রেখে সন্তানকে সরকার নিজ খরচে লালন পালন করে লেখাপড়া করায়। এই জন্য তাদের দেশে একজন নাগরিক অশিক্ষিত থাকার সুযোগ নাই, একজন নাগরিক অশিক্ষিত থাকার সুযোগ নাই। আমাদের বাংলাদেশে এখনো কোনো মা বাবা যদি ইচ্ছা করে যে আমার বাচ্চাকে আমি ক খ গ গ পড়াইব না, আমার বাচ্চাকে আমি এ বি সি ডি পড়াইব না, আমার বাচ্চাকে আমি আলিফ বা তা সা পড়াইব না, না পড়াইয়া গোয়ার বানানির সুযোগ এখনো আমাদের দেশে আছে, তাদের দেশে এই সুযোগ নাই। আমার কথা বুঝতে থাকলে আপনারা বলেন, বাংলাদেশের শিক্ষা ব্যবস্থা বেশি শক্তিশালী না ইহুদি খ্রিস্টানদের দেশের শিক্ষা ব্যবস্থা বেশি শক্তিশালী? ইহুদি খ্রিস্টানদের দেশের শিক্ষা ব্যবস্থা বেশি শক্তিশালী, কিন্তু তাদের সন্তান মানুষের মতো জন্ম হয় না কুকুরের বাচ্চার মতো জন্ম হয়? এত বড় শিক্ষিতরা মানুষের মতো জন্ম হতে পারে না কেন, কুকুরের মতো জন্ম হয় কেন? একমাত্র কারণ, মানুষ গড়ার শিক্ষা একমাত্র কোরআন শিক্ষা। কোরআন শিক্ষা ছাড়া দুনিয়াতে মানুষ গড়ার আর কোনো শিক্ষা নাই। বিষয়টা কি আমি আপনাদেরকে বুঝাইতে পারলাম? এবার বলুন, ইহুদি খ্রিস্টানদের দেশে বর্তমান দুনিয়ার শিক্ষা ব্যবস্থা দুর্বল না আমাদের চেয়ে বেশি শক্তিশালী? কিন্তু তাদের সন্তান মানুষের মতো জন্ম হয় না জানোয়ারের মতো জন্ম হয়? শিক্ষার অভাবে না একমাত্র কোরআন শিক্ষার অভাবে? এই জন্য আল্লাহ বলেন, মানুষ বানাইয়া কোরআন শিখাইছি না, কোরআন শিখাইয়া মানুষ বানাইছি। বিষয়টা কি আমি আপনাদের বুঝাইতে পারলাম? গেল ইহুদি খ্রিস্টানদের দেশের শিক্ষা ব্যবস্থার সামান্য আলোকপাত। এবার আমরা বোঝার চেষ্টা করব বাংলাদেশের শিক্ষা ব্যবস্থা সম্পর্কে সামান্য আলোকপাত। আমার জানা মতে বিয়ে ছাড়া সন্তান জন্ম দেওয়া হারাম, এই কথাটা প্রাইমারি স্কুলের কোনো, আমাদের বাংলাদেশের কোনো প্রাইমারি স্কুলের পাঠ্য বইয়ে লেখা নাই, হাই স্কুলের কোনো পাঠ্য বইয়ে লেখা নাই, কলেজ ভার্সিটির কোনো পাঠ্য বইয়ে লেখা নাই। লেখা আছে একমাত্র মাদ্রাসার পাঠ্য কিতাবে। বিয়ে ছাড়া সন্তান জন্ম দেওয়া হারাম, এই কথাটা কোন প্রতিষ্ঠানের পাঠ্য বইয়ে লেখা আছে? মাদ্রাসা। প্রাইমারি স্কুলের বইয়েও লেখা নাই, হাই স্কুলের বইয়েও লেখা নাই, কলেজ ভার্সিটির বইয়েও এই কথাটা লেখা নাই। যেটা মানলে আমি মানুষ হতে পারি, যেটা না মানলে আমার মধ্যে আর জানোয়ারের মধ্যে কোনো পার্থক্য থাকে না। এমন মহামূল্যবান শিক্ষণীয় কথা না কোনো প্রাইমারি স্কুলের বইয়ে লেখা আছে, না কোনো হাই স্কুলের বইয়ে লেখা আছে, না কোনো কলেজ ভার্সিটির বইয়ে লেখা আছে।
প্রশ্ন জাগে, নাই কেন? আমাদের দেশটা তো ইহুদি খ্রিস্টানের দেশ না, আমাদের দেশটা শতকরা নব্বই জন মুসলমানের দেশ। আপনাদের বাংলাদেশটা ইহুদি খ্রিস্টানের দেশ না শতকরা নব্বই জন মুসলমানের দেশ? যে দেশের শতকরা নব্বই জন মুসলমান, এই দেশের কোনো প্রাইমারি স্কুলে, প্রাইমারি স্কুলের কোনো বইয়ে, হাই স্কুলের কোনো বইয়ে, কলেজ ভার্সিটির কোনো বইয়ে যেই কথাটা মানলে মানুষ, না মানলে জানোয়ার, এত বড় মহামূল্যবান কথাটা এই দেশের কোনো স্কুল কলেজের বইয়ে লেখা নাই কেন? এর কারণ হইল, আমাদের দেশের স্কুল কলেজের সিলেবাস তৈরি করার জন্য যাদের হাতে দায়িত্ব দেওয়া হয়, এরা পরিকল্পিতভাবেই এমন একটা সিলেবাস তৈরি করে সরকারের হাতে তুলে দেয়, যে সিলেবাস নিয়ে লেখাপড়া করলে মুসলমানের সন্তান ডক্টর আহমদ শরীফ হতে পারে, যে সিলেবাস নিয়ে লেখাপড়া করলে মুসলমানের সন্তান কবি শামসুর রহমান হতে পারে, যে সিলেবাস নিয়ে লেখাপড়া করলে মুসলমানের সন্তান সালমান রুশদি হতে পারে, যে সিলেবাস নিয়ে লেখাপড়া করলে মুসলমানের সন্তান তসলিমা নাসরিন হতে পারে। এমন একটা সিলেবাস তৈরি করে এরা আমাদের সরকারের হাতে তুলে দেয়। আমি জানি না সরকার না জেনে না বুঝেই কি এই সিলেবাস প্রণয়ন করে ফেলে, না বুঝে শুনেই করে ফেলে, আমার জানা নাই। সরকার যদি এমন নাস্তিক্যবাদী সিলেবাস বুঝে শুনেই যদি স্কুল কলেজে প্রণয়ন করে, তাহলে এই সিলেবাস ফেরিয়া যত মানুষ ডক্টর আহমদ শরীফ হবে, যত মানুষ শামসুর রহমান হবে, যত মানুষ সালমান রুশদি হবে, যত মানুষ তসলিমা নাসরিন হবে, এই সমস্ত নাস্তিক বেঈমান পাপিষ্ঠরা পরকালে যে পরিমাণ শাস্তি পাবে, সরকার জেনে শুনে যদি এই অপকর্মটা করে, সরকারকে একা সবগুলি বেঈমানের সমান শাস্তি পরকালে ভোগ করতে হবে। আর যদি সরকার না জেনে না না বুঝে যদি এমনটা করে থাকে, তাহলে আমরা শতকরা নব্বই জন মুসলমানের কাছে, সরকারের কাছে অনুরোধ করে বলবো, এমন সিলেবাস শতকরা নব্বই জন মুসলমানের দেশের স্কুল কলেজে চালু করবেন না, যেই সিলেবাস নিয়ে লেখাপড়া করলে মুসলমান মুসলমান থাকে না, নাস্তিক বেঈমান হয়ে যায়।
আমাদের অনুরোধ রক্ষা করলে আমরা বুঝবো আপনি এতদিন না বুঝে শুনে এটা করেছিলেন। অনুরোধ না রক্ষা না করলে আমরা বুঝে নিব তলে তলে এক পেট, তলে তলে এক পেট। আপনাদের হয়তো কারো কারো জানা নাও থাকতে পারে যে এই দেশের সিলেবাস পড়ে যে একটা লোক ডক্টর আহমদ শরীফ হইল, এই দেশের স্কুল কলেজের সিলেবাস পড়ে যে একটা লোক তসলিমা নাসরিন হইল, এরা কারা, এরা কি? তসলিমা নাসরিন কি জিনিস, ডক্টর আহমদ শরীফ কি জিনিস? আমি সামান্য একটু পরিচয় আপনাদের সামনে তুলে ধরি। ডক্টর আহমদ শরীফ অশিক্ষিত হওয়ার কারণে উপাধি হয়েছে ডক্টর, না উচ্চশিক্ষিত? উচ্চশিক্ষিত। এই বাংলাদেশের কলেজ ভার্সিটিতে উচ্চশিক্ষা লাভ করে আহমদ শরীফ ডক্টর হয়েছে। এই ডক্টর আহমদ শরীফ মরণের আগে ওসিয়ত কইরা মরছিল যে আমি মরলে আমার লাশকে তোমরা গোসল দিও না, কাফন পরাইও না, জানাজা পড়ো না, গুরুস্থানে দাফন করো না, এগুলি ধর্মান্ধরা করে। আমি ধর্মান্ধ নই, আমি শিক্ষিত, আমার অন্তর আলো।